লক্ষ্মীপুর চরশাহী, লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানাধীন চরশাহী ইউনিয়নে আজকে হামলার প্রতিবাদে কিছুক্ষণ আগে জামাতের কিন্তু নেতাকর্মীরা কিন্তু বিক্ষোভ মিছিল করেছিলেন। সে থেকে কিন্তু মানে পুরো লক্ষ্মীপুর জেলা শহর জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের মোতায়েন রয়েছে এবং কি টহল রয়েছে, যাতে করে কোনো ধরনের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে। সে বিষয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অনেক পুলিশ সদস্যরা কিন্তু অলরেডি সড়কে আছে, তারা কিন্তু টহল দিচ্ছেন যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে।